তো যাই হোক বন্ধুরা, কথা একটাই, কোয়ালিটি ফুল কালারফুল কবুতর মানে কিন্তু রানা ভাই
কারণ এটার কোয়ালিটি সব দিক দিয়ে 100 হান্ড্রেড নর্মালি এক সমান, সেম টু সেম।
খুব সুন্দর বন্ধুরা। কালোর ঘরে কালো তো ঠিক আছে, কালোর মধ্যে চিকচিক করে মানে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, এ হচ্ছে সেই পিয়ারটা ভাই। পিয়ারটা এতই ভালো লাগছে, ক্যামেরাটা মনে করে ধরে রাখি, ওটা নিয়ে মানুষ কারাকারি করছে। যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর একজোড়া পলিশ কবুতর দেখতে পাচ্ছি। এদের ঠোঁট বন্ধুরা একদম ছোট লেভেল হবে। সাহারানপুরি টুপিদারি বেবি দেখতে পাচ্ছি, খুব সুন্দর চোখের মধ্যে গিয়ারের মধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া আকাশি কালার রাসগোল্লার বেবি, ভালো লাগে দেখেন চোখটা দেখেন। আরে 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 মাশাআল্লাহ ভাই, এটা কি মাদি? দাম থাকবে আজকে মাত্র 1500 টাকা।
4 5 6 7 8, দুই পেদারে
দুই ফেদার একটা বেবি, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, দেখতে হেভি লাগে, খুবই সুন্দর। 9 ফেদার চলতেছে, দুইটা মাদি পড়বে 1800। স্ট্রেচার স্প্যাঞ্জেল কালার রানিং মাদি, খুব সুন্দর ভাই। রানিং জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি, দিয়ে দিবেন নাকি বন্ধুরা? আসলেও কোয়ালিটি ফুল কবুতর নেবেন, মজা পাইবেন, পাইলেও মজা পাইবেন, বাচ্চা সেল করে মজা পাইবেন, বাচ্চা রাইখে মজা পাইবেন।
ছোট কোনো কালা থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত প্রাণপ্রিয় খামারি রানা ভাই কবুতর লফটে দেখতে পাচ্ছি। রানা ভাইকে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। রানা ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল কালারফুল কবুতর। রানা ভাই এক মাস পরে পরে আনকে ভাই ভিডিওতে।
আই ভাই, মাল পাইতেছি না ভাই, ভালো মাল পাইতেছি না, এখানে ভিডিও দিই না।
আসলে বন্ধুরা ডানে বামে কিন্তু অনেক মালই পাওয়া যায়, তবে ভালো না হলে কিন্তু সেটা মান থাকে না।
না
কারণ বাইরের মাধ্যমে যে কবুতরগুলো নেবেন সেটা যদি আপনার মনের মতো যদি না হয় তাহলে কিন্তু হলো না। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে বন্ধুরা, দেখেন বাচ্চা সহকারে জ্ঞানাটুনু রয়েছে, মেঘপাই রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আসলে আজকে অনেক কবুতর রয়েছে। তো যাই হোক রানা ভাই, কিছু বলার আছে নাকি?
না, কিছু বলার নাই। আমার ঠিকানা তো বরাবর মধ্যে টঙ্গী বাজার, হোন্ডা SKCC ভবন।
টঙ্গী বাজার হুন্ডা এসকেসিসি ভবন।
মোবাইল নাম্বার 01317274661। এটার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, নগদ আছে, বিকাশ নাই। বিকাশ চাইলে দেওয়া যাইব,
আচ্ছা আচ্ছা, যে সকল ভাই আমার বিকাশের লেনদেন করতে চান তারা,
নির্ভয় দিতে, নির্ভয় টাকা পাঠাইতেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বিকাশ নাম্বারটা বাইরের কাছে চেয়ে নেবেন, ঠিক আছে?
আর অবশ্যই মনে করেন যে কবুতর যদি যারা ইয়া করবেন অবশ্যই টাকা দ্রুত পাঠানোর চেষ্টা করবেন। ওই 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা পর পাঠাইতেছি ভাই, আমার যদি সময় থাকে আমি বিক্রি করলাম, ওই আপনার আশায় বইয়ে থাকে লাভ নেই। পরে দোকানের কবুতর সবই লয়ে যাবো গা, কিন্তু পরে এক জোড়াও নেয় না বা এই সমস্যা ওই সমস্যা বারো তেরো।
এক জোড়া নয় না, কথা একটাই, আপনি যেই পর্যন্ত টাকা অ্যাডভান্স না করে যতই কথা বলেন না কেন, হ্যাঁ ওইটাই, তাহলে কিন্তু আপনার কথা কোনো ভ্যালু থাকবে না।
আপনি ৫০০ টাকা অ্যাডভান্স দিলে দিয়ে দেবো,
এখানে আপনার উপর দিয়ে আপনার আগে যদি কেউ টাকা পাঠায় দেয়, আপনি কোনো দাবি করতে পারবেন না সেখানে, কারণ কোথায় কবুতর সেক্টর একটাই।
তাহলে কিছু করার নেই। হ্যাঁ
আজকে খুব সুন্দর সুন্দর বন্ধুরা এই যে বাচ্চাগুলো আমি দেখাই দেই, এগুলো কিন্তু সচরাচর থাকে না। সিরিয়ান শেকির বাচ্চা আছে এবং স্প্যাঞ্জেল স্টেনশিলের মধ্যে আপনার রেসারের বাচ্চাও আছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন, কেউ টানাটানি করবেন না। রানা ভাই আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম।
রানা ভাই কি দিয়ে শুরু করছি ভাই আজকের ভিডিওটা গো ভাই?
এক জোড়া পোটার দিয়ে।
এক জোড়া স্প্যানিশ ক্যানারিনো পুটার, আবার বাচ্চা রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, কালকে আনতে সময় একটা বাচ্চা নষ্ট হয়েছে, আর একটা আছে
তাই না? তার মানে দুইটা বাচ্চাই ছিল, আপনি যখন আনেন তখন আনার সময় একটা বাচ্চা।
কার্টনের চাপে মারা গেছে।
হ্যাঁ যাই হোক, এই চমৎকার পেট দেখেন বন্ধুরা, এখনই কিন্তু খাওয়াই দেখতে পাচ্ছেন। তো ভাইয়া আজকে আসলে রানা ভাই মানাই তো চমক, এখানে নতুন কিছু বলার নাই বন্ধুরা, যার কারণে রানা ভাইয়ের ভিডিও আসে মাসে একবার।
হ্যাঁ,
তো এই চমৎকার পিয়াটা বাচ্চা সহকারে কেমন কি দাম যাচ্ছেন গো ভাই?
এই পিয়ারটা ভাই একটু আলোচনা সাপেক্ষে থাক, কিন্তু রিজনেবল প্রাইসে থাকবো, কারণ এখন পটার বাজার একটু বাড়তি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, কথায় একটাই, কোয়ালিটি ফুল কালারফুল কবুতর মানে কিন্তু রানা ভাই
কারণ এটার কোয়ালিটি সব দিক দিয়ে 100 দানের নর্মালি এক সমান, সেম টু সেম।
মাশাল্লাহ। তো বন্ধুরা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এখানে আর কিছু বলার নাই।
এই যে বাচ্চা দেখা হয় জায়গা আছে
তো নগদে বাচ্চারে খাওয়াইলো মাশাল্লাহ। এই চমৎকার ফ্যামিলিটা আজকে যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, তবে ইঞ্চিত পরিমাণ একটু আলাপ আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন, তবে বাজার অনুযায়ী থাকবে।
ইনশাল্লাহ।
যাদের প্রয়োজন হবে এই চমৎকার পেয়ারটা নিতে তারা অবশ্যই বাইকে নক করবেন, দ্রুত নক করবেন, বাচ্চা সহকারে নিতে পারবেন। রানা ভাই কি দিতেছেন গো বড় ভাই? মেকপাই ড্যানিশ, ডাইরেক্ট মেকপাই না?
ম্যাক পাই, ম্যাক পাই।
মাশাআল্লাহ কালারটা একদম চিক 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 করতেছে না ভাই, খুবই সুন্দর। কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একদম লাল গিয়ার। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
একদম 1500, দামাদামির অপশন নেই।
মাত্র 1500 টাকা। মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা যেমন কোয়ালিটি ফুল তেমন কালারফুল। এই চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা যে সকল ভাই আমার নেবেন দাম থাকবে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। বড় ভাই আজকে বাচ্চা ঢোকাই দিলেন নাকি ভাই? এটা হচ্ছে এই যে এটার জোড়া না ভাই, আর এটা হচ্ছে এটার জোড়া। তো যাই হোক, এটা কয় ফেদার ভাই?
এটা জিরো জিরো নর্মাদি এটা।
এটাও কি জিরো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এ তো নর হয়ে গেছে অলরেডি। আমি বন্ধুরা এই ফার্স্ট জীবনে প্রথম দেখতেছি জিরো ফেদারে বেবি ডাকার মোশন নাই। দেখেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর 100%, এটা হচ্ছে 100% মাদি। তো এই জোড়াটা কিসের জোড়া ভাইয়া?
এটা রাসগোল্লা আকাশি না, সারানপুরি টুপিদার।
রাসগোল্লা। আর এটা হচ্ছে টেডি নাকি সাহারানপুরি টুপিদারের বাচ্চা। সবগুলো হচ্ছে জিরো ফেদার।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই দুই জোড়া একবার প্যাকেজ দিয়ে দেন নাকি?
দুই জোড়া একদম দামাদামি না, একদম 1600 টাকা।
দুই পেয়ার বেবি নেবেন একদম 1600 টাকা। সাহারানপুরি টুপিদারি বেবি দেখতে পাচ্ছি খুব সুন্দর চোখের মধ্যে গিয়ারের মধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া আকাশি কালার রাসগোল্লার বেবি। এগুলো কালার রয়েছে, মানে চোখের কালারটা গিয়ারটা যখন ফেদার বাড়বে তখন হবে, ঠিক আছে?
হ্যাঁ,
যারা পেয়ারটা নেবেন এই পেয়ারটা নেবেন দুই পেয়ার একসাথে, দাম মাত্র 1600 টাকা।
পলিশ।
পলিশ না, অনেকদিন পরে দেখলাম, এর আগে তো দেখাইছিলেন বাচ্চা সহকারে, আর 3 মাস আগে ওইটা নিয়ে মানুষে কারাকারি করছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর একজোড়া পলিশ কবুতর দেখতে পাচ্ছি। এদের ঠোঁট বন্ধুরা একদম ছোট লেভেল হবে, দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই এই জোড়া ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এটা কেমন কি দাম যাচ্ছেন?
3500 টাকা ভাই।
অনলি 3500 টাকা।
বন্ধুরা আসলে কবুতর দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন, একদম পুতুলের মতো দাঁড়ালে একদম পুতুল লেভেলের।
পুতুলের মতো একবারে।
যারা এই যে নটটা রাখতেছে না ভাই, পিছনেরটা মাদি, এই চমৎকার পিয়ারটা যারা নিবে রানিং জোড়াটা মাত্র 3500 টাকা থাকবে, মাত্র 3500 টাকা। বড় ভাই কি দাইতেছেন ভাই?
মাফিট হেলমেট।
মাফেট হেলমেট, খুব সুন্দর ডাকতেছে নটটা। আরে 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 মাশাল্লাহ। আর বামেরটা মাদি, ফুল রানিং।
হ্যাঁ, Full running.
এই জোড়া কত পড়বে রানা ভাই?
1500 টাকা ভাই।
এটা মাত্র 1500, 2500।
হ্যাঁ, সরি 2500।
এটা তো কইতেছি কি রে, কেমনি কি এই কবুতর তো কেউ এই দামে দেয় না। যাই হোক বন্ধুরা, ভুল একটা হয়ে গেছে, কিছু করার নাই। এই জোড়াটা আসলে কোয়ালিটি এবং কালারফুল। আমি একটু চোখগুলো দেখাই, দেখেন নরের চোখ দেখেন, মাদির চোখ দেখেন, ঠোঁট দেখেন, একদম টোটালি ফুললি ফ্রেশ।
হ্যাঁ,
আমার যে সকল ভাই এই চমৎকার পিয়ারটা নিবে রানিং জোড়াটা থাকবে একদম এক রেট 2500 না বা একটু জরিমানা করে দিলাম আপনার কত করুন কন, Delivery charge free বন্ধুরা, ঠিক আছে?
যান service charge free. হ্যাঁ, এটার ক্ষেত্রে।
এটা শুধু এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। কে ওই যে কইতে একটু উল্টা পাল্টা করে বলাইছে, এটা জরিমানা। এই চমৎকার মাফেট হেলমেট রানিং জোড়াটা পাইবেন আজকে মাত্র 2500 টাকা। তবে সারা বাংলাদেশ এই পিয়ারটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই কি বারলেস রেসার, রেসারের মধ্যে বারলেস বন্ধুরা, একদম খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, বার্লেস রেসার। হ্যাঁ, চুইটাল।
এরপরে যদি হয় আবার চুইটাল, মাই গড মাশাল্লাহ।
হ্যাঁ, মাদিটা একটু মল্টিং আছে।
আর নটটা তো সেই ভাই, নটটা আমি একটু বন্ধুরা দেখাই দেই, অনেক অনেক রেসার প্রেমীদের লাগে কিন্তু, হ্যাঁ কোয়ালিটি ফুল কবুতরগুলো, কালারফুলগুলো।
হ্যাঁ, মাদিটা মল্টিং আছে।
যাই হোক, এই চমৎকার পিয়ারটা কত যাচ্ছেন ভাই জান?
এই চেয়ারটা দামাদামি নাই, একদম 4000 টাকা।
একদম থাকবে 4000 টাকা, কোনো দরদাম করতেই পারবেন না। ব্লো বারলেস কালারের মধ্যে বন্ধুরা, বারলেস কালার মধ্যে Racer, delivery charge free থাকবে।
যান, service charge free. হ্যাঁ,
বারলেসের মধ্যে রেসার বন্ধুরা এবং চুইটাল ফুললি রানিং। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন আমার বন্ধুরা, দাম থাকবে 4000, একদমই থাকবে 4000, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই কলেজ তো আরেকটা দেখতে পাচ্ছি সিঙ্গেল, এটা 10 ফেদার জার্সে একটা মাদি কবুতর বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ, এটা মাদি দশক ক্লিয়ার হয়েছে।
তো এটা এখনো জোড়া দেওয়া হয় নাই। যাদের পলেশের মধ্যে মাদি লাগে 10 ফেদার কমপ্লিট, তারা আজকে এই মাদিটা নিতে পারবে। কত বড় ভাইয়া?
মাদিটা ভাই একদম 1500 টাকা, একদম।
একদম মাত্র 1500 টাকায় এই চমৎকার মাদি নিতে পারবেন, পলেশের মাদি, 10 ফেদার কমপ্লিট হওয়া মাদি, জোড়া এখনো দেওয়া হয় নাই। নিবেন আর জোড়া দিবেন, মাত্র 1500 টাকা আজকে। বড় ভাই ড্রাগন দেখতে পাচ্ছি গো ভাই, কোয়ালিটি ফুল কবুতর দেখলে বন্ধুরা এমনি ভালো লাগে।
মাদি।
দেখেন চোখটা দেখেন, আরে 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 মাশাআল্লাহ ভাই, এটা কি মাদি?
হ্যাঁ, রানিং 8 পরে আছে।
রানিং মাদি, খুব 8 ফেদারের মাদি না ভাই বন্ধুরা? আর দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর স্ক্রিনে খুব সুন্দর কালার, মাক্সি কালার মধ্যে একটা ড্রাগন রয়েছে। ড্রাগনটা হচ্ছে মাদি এবং 8 ফেদার, একদম নিউ অ্যাডেল করকরা। যারা নিতে চান আজকে খুব সুন্দর এই মাদিটা কত বড় ভাইয়া?
এই মাদিটা ভাই 3500 টাকা।
মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলেই বন্ধুরা ড্রাগনের এ মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকা। দেখেন ওই জুম করে দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। যারা নেবেন মাদিরা পড় মাত্র 3500 টাকা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, এক স্টেনসিল রেসারের বাচ্চা আর একটা হইছে হোয়াইট বার সিরিয়ান শেকির বাচ্চা।
হ্যাঁ, এই যে ডানেরটা হচ্ছে হোয়াইট বার সিরিয়ান শেকির বেবি।
হ্যাঁ, বেবিটা জিরো ফেদার, আর এইটা হইছে মাদি।
কয় ফেদার বেবি ভাই? আর স্টেনসিল রেসারের বেবিটা, এটা কি মাদি?
আমি দৌড়ে দেখাই দিচ্ছি কষ্ট করে। এটা মাদি, এটা না না না, এটা একটা কনফার্ম মাদি, যে নিবো কোনো সমস্যা নেই, গ্যারান্টি মাদি এটা।
এটা কি রানিং মাদি? তাই না? তো দেখাই দেই বন্ধুরা, হ্যাঁ আমি একটু দেখাই দেই। আসলেও আমরা রেসারের জগতে এই কালারটা এতটাই কম পাই।
তাহলে মানুষে বুঝবো না।
মাদি মাদি মাদি
মাদি, এই যে দেন স্টেনসিল,
স্ট্যানশিল কালার রেসারের জগতে এটা হচ্ছে একটা মাদি কবুতর। কয় ফেদার জন্য ভাই দেখালেন?
1 2 3 4 5 6 7 8, দুই ফেদারে
একটু ঘোরা দেন। দুই ফেদার একটা বেবি, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, দেখতে হেভি লাগে, খুবই সুন্দর, একদম রিয়ার কালেকশন। যাই হোক, এখানে যে দুইটা বেবি দেখাচ্ছে দুইটাই তো রিয়ার।
একদম রিয়ার। হ্যাঁ,
তো যাই হোক, হোয়াইট বা সিরান শেখের বেবিটা কত যাচ্ছেন আর এই বেবিটা কত পড়বে বলেন?
ওই বেবিটা 2000 টাকা, এটা নর হবে, নর হবে,
এটা দেখেন, এটা একটু ধরেন, সিরান শেখের বেবিটা নর হবে, এটা পড়বে 2000 টাকা একদম নাকি?
হ্যাঁ নর হবে। হ্যাঁ
আর আপনার রেসার স্টেনসিল, এটা বেবিটা দুই ফেদার, এটা মাদি হবে, এটা কত পড়বে?
হ্যাঁ, মাদি, এই মাদিটা পড়বো ভাই একদম 2500 টাকা, আর সিরিয়ান শেখের বাচ্চাটা পড়বো হইছে একদম 2000 টাকা, কোনো দামাদামির অপশন নেই।
একদম 2500, 2000 টাকা, তার মানে 4500 টাকা পড়বে। বন্ধুরা আমরা কিন্তু দামটা দেখাই দিচ্ছি এবং কালার কোয়ালিটি টোটাল বলে দিচ্ছি, দেখাই দিচ্ছি। যার যেটা লাগে নিতে পারবেন, অপশন রয়েছে। যারা দুইটা নেবেন আলহামদুলিল্লাহ 4000 করে দেন, যান একদম না।
না ভাই, একদম একদম, কোনো দামাদামি।
ওকে ওকে, যাদের লাগে বন্ধুরা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, খুব সুন্দর আমরা ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া মাল্টেস কবুতর দেখতে পাচ্ছি, মল্টিং আছে দেখতে পাচ্ছি, যে মাদিটা বামে আর নটটা হচ্ছে ডানে।
মল্টিং আছে।
এদের স্ট্যান্ডটা যদি আমি একটু করাইতে চাই, খুব সুন্দর একদম লম্বা, ঠিক আছে, একদম হাই গলা। ভাই এই রানিং জোড়া কত যাচ্ছেন?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000। মাই গড, মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে কিন্তু হেভি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মানে পা দেখালে মাথা দেখা, মাথা দেখালে পা দেখা যায় না। যাই হোক, এই চমৎকার রানিং জোড়াটা আজকে নিতে পারেন মাত্র 2000, কালো মাল্টেস মাত্র 2000।
মাদি, হ্যাঁ
বড় ভাই বিউটির দুইটাই কি বললেন?
মাদি,
this is মাদি, হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ। দুইটা কি রানিং হয়েছে?
না 8 9 পরে আছে।
দুইটাই মাদি, নয় ফেদারে আছে, তার মানে এটা জোড়া।
হ্যাঁ
জোড়া ছিল বন্ধুরা, বড় হওয়ার পর দুইটা বোন হয়ে গেছে। যাদের লাগে বিউটির মধ্যে আপনার হোয়াইট কালারের মাদিগুলো, নয় ফেদারের মাদিগুলো নিয়ে জোড়া দিবেন, তাদের জন্য মাদিগুলো থাকবে। পার পিস কত ভাই?
ভাই দুটো একসাথে নিলে 1800 টাকা
দুইটাই একসাথে নিলে পড়বে 1800 টাকা, আর একটা করে নিলে
পার পিস, 1000 টাকা, 1000।
1000 টাকা। বন্ধুরা যারা নিতে চান এই মাদিগুলো নিতে পারবে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাদিগুলা। নয় ফেদার চলতেছে, দুইটা মাদি পড়বে 1800, একটা নিলে পড়বে 1000 টাকা। খুব সুন্দর আমরা এক জোড়া আইসবার কালার মধ্যে ধামাসিন দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর, একদম কাজলা চোখ, কাজলা কাজলা, এই দেখেন মাশাআল্লাহ ভাই।
হুম হুম হ্যাঁ 3500
রানিং না, এটা কত পড়বে? 3500 টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
সামথিং দরদাম করা যাবে।
সামথিং কত ভাই? 500 3000 নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম 3000।
এই চমৎকার পিয়ারটাও ফুললি রানিং, একদম কাজল বড় চোখ বন্ধুরা, আইসবার কালার মধ্যে ধামাসি।
ভাই কে কত ব্যস্ত আছে এটা দেওয়ার সময় নেই আমার কাছে, মানি ব্যাগে টাকা নাই।
কে কত বিক্রি কত দেওয়ার সময় নাই।
হ্যাঁ
আপনারা কবুতর কিনেন, আপনার কষ্টের টাকা দিয়ে আপনার 10 জায়গায় যাচাই করবেন, টাকা দিয়ে কি কোয়ালিটির কবুতরটা কিনতেছেন, ঠিক আছে? তো যারা পেয়ারটা নেবেন একদম থাকবে 3000 টাকা রানিং জোড়া। বড় ভাই এখানে আসলে দুইটা দেখানি, যাই হোক আমরা তো একটা বিক্রি করুন না ভাই।
হ্যাঁ
হ্যাঁ স্প্যাঞ্জেল কালার নাকি?
হ্যাঁ মাদি ডিম পারছে
এটা হচ্ছে মাদি। দেন দি ডিম পারছে নি, দেয়া তো যায় না, না ডিম এখনো পারে নাই, পারবে।
নর বেচে না পারবো।
তবে এখানে বন্ধুরা নটটা সেল হয়ে গেছে, যেটা পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, সেটা হচ্ছে নর, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা কথা বলা যাবে না।
হ্যাঁ মাদি
তো বলা যাবে এখন যে এই স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাদিটা, হ্যাঁ স্ট্রেচার মাদিটা, এটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
এটা পড়বে একদম 1 2500 নাকি?
500। হ্যাঁ
মাত্র 2500 টাকা নিতে পারবে, fully fresh quality big size stretcher spangle colour running মাদি, মাত্র 2500 টাকা।
হ্যাঁ
এই ফাঁক করে একজোড়া ড্যানিশ কবুতর দেখাই দেখো ভাই।
হ্যাঁ
হ্যাঁ রানা ভাই ড্যানিশ মানেই কিন্তু একদম লাল গিয়ার হবে, একদম লাল হবে বন্ধুরা, লাল লাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভাই। রানিং জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি, মাগার জোড়াটা পড়বে কত?
হ্যাঁ 3500।
অনলি 3500 একদম নি।
না চাওয়া দাম সামথিং কিছু ডিসকাউন্ট।
চা দাম কিছুটা ডিসকাস করা যাবে, সেটা আপনারা করবেন নাকি বন্ধুরা?
হ্যাঁ
তবে আমি যেটা দেখাইতে চাই বা দেখাই সেটা হচ্ছে লাল গিয়ার কতটা আছে, ঠোঁটগুলো ফ্রেশ আছে কিনা, এগুলো আমার কাজ।
হ্যাঁ
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন, পারফেক্ট একটা জোড়া, একদম ফুললি ফ্রেশ মার্কিন, যারা নেবেন মাত্র 3500 না ভাই?
হ্যাঁ
অবশ্যই কিছুটা চলবে আপনাদের সম্মানে। বড় ভাই আর্সেঞ্জেল হোয়াইট গোল্ড না ভাই? হোয়াইট গোল্ড এক জোড়া আর্সেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, এদের দেখতে হেভি লাগে। যাই হোক খুবই সুন্দর ফ্রেশ রানিং জোড়া না ভাই?
হুম হুম একদম 3500 বাটার।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? একদম 3500 টাকা। বাটা রেট কোনকে ভাই? খালি বাটা রেট মানে কি?
এটা বাটাই, এটা বাটাই,
না ওটাই তো, বাটা মানে কি?
বাটা মানে বাটা জুতা।
মানে বাটা জুতাটা বন্ধুরা জন্মগতভাবে এক রেটে চলতে আছে, বেচা হোক না হোক, ঠিক আছে, ওটা কমে দেয় না, এই রেটটাই অন এক নাম্বার রেট হয়েছে না ভাই?
হ্যাঁ
তো যাই হোক এটা হচ্ছে archangel white gold, fully running, fully colour এবং মার্কিন। যারা জোড়াটা নেবেন মাত্র 3500 টাকা থাকবে, মাত্র 3500। আসলেও কোয়ালিটি ফুল কবুতর নিতে গেলে 2 টাকা বেশি লাগবে, এটা রাগ করা যাবে না, ঠিক আছে? এটা প্রথমে রাগ করলেও পরে কিন্তু মজা পাইবেন, ঠিক আছে? এই কবুতরগুলো নিয়ে যারা নেবেন মাত্র 3500। ড্যানিশ দেখাইলাম সাদা, কালো না দেখাইলে হয়? ও ভাই হয় না কি বলেন তো, একটা লাভ হয়ে গেছে ভাই মাঝখানে, খুব সুন্দর বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
কালোর ঘরে কালো তো ঠিক আছে, কালোর মধ্যে চিকচিক করে মানে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, এ হচ্ছে সেই পিয়ারটা ভাই। পিয়ারটা এতই ভালো লাগছে, ক্যামেরাটা মনে করে ধরে রাখি, ঠিক আছে? আসলে বন্ধুরা কমেন্টে জানাবেন দৃশ্যটা কত ভালো লাগছে। আর একদম সাপের কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি আর কম কিছু করার নাই।
সাপের মতো।
আমার মনে হয় 100 নাম্বার থাকলে 100-র মধ্যে 100 দিবে যে কোনো লোক, এত সুন্দর কোয়ালিটি ভাই। রানিং জোড়া কত যাচ্ছেন বলেন তো?
রানিং জোড়াটা ভাই টাকা।
রানিং জোড়া পড়বে 3500 টাকা। এই যে আমি যে কইলাম তাহলে কোয়ার দাম একটু কমা যায় না ভাই?
আচ্ছা এটা সমস্যা নেই, চাওয়া দাম
হ্যাঁ দিয়ে দিবেন নাকি? বন্ধুরা আসলেও কোয়ালিটি ফুল কবুতর নেবেন, মজা পাইবেন, পাইলেও মজা পাইবেন, বাচ্চা সেল করে মজা পাইবেন, বাচ্চা রাইখে মজা পাইবেন।
ছোট কোনো কালা দাগ দুগ নাই, একদম ফুল ফ্রেশ।
একদম টোটালে ফুললি ফ্রেশ। এখানে আমার কিছু বলার নেই, যেমনভাবে আমি দেখাই তেমনভাবে কেউ দেখাবে না বন্ধুরা। যারা এই জোড়াটা নেবেন দাম থাকবে 3500 টাকা, তবে আপনাদের সম্মানে 200-100 টাকা স্যাক্রিফাইস করে দিবে রানা ভাই ইনশাল্লাহ। সুপ্রিয় কলেজার বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর গ্রেবার না ভাই, গ্রেবার কালার মধ্যে একজোড়া লাহোর কবুতর রয়েছে, লাহোরি, খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ গ্রেভার
নটটা ডাকতেছে ডানে, চলে আসছে বামে, এটা হচ্ছে মাদিটা। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
5500 টাকা।
অনলি 5500 টাকা। বন্ধুরা এদের দারুণ স্টাইলটা দেখেন আপনারা, একদম ইউশেপ থাকবে, দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর। এ হচ্ছে আপনার গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর। যারা ভালো মানের এক জোড়া নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা। এক একটা কবুতর ওয়েট কত মাশাআল্লাহ। এই জোড়া পর মাত্র 5500 নাকি ভাই?
হ্যাঁ
একদম থাকবে? একবার লেবেল করে দেন যান, সামথিং একবার লেভেলিং করে দেন যান, পাস করে দেন, ঠিক আছে?
সামথিং ডিসকাউন্ট করে দেবেন, সমস্যা ঠিক আছে।
ওকে আলহামদুলিল্লাহ, মাত্র 5000 টাকায় একদম কালার কোয়ালিটি ফুল লাহোরি কবুতর গ্রে পার কালারের মধ্যে আলহামদুলিল্লাহ মাত্র 5000 টাকা। বড় ভাই ডিশটা আবার কি করুম, আমি তো দেখতেই পাচ্ছি ভাই ফ্যামিলি।
হ্যাঁ ফ্যামিলি।
হ্যাঁ বামে জোড়াটা হচ্ছে বাচ্চা, আর ডানেরটা এটা হচ্ছে নর বন্ধুরা, আর এ হচ্ছে মা দিয়ে।
হ্যাঁ
এই যে দেখেন ফ্যামিলি যারা নিতে চান, যারা বাচ্চা সহকারে কবুতর নিতে চান তারা চলে আসবেন আজকের এই ভিডিও ধরে রানা ভাই লফটে। আলহামদুলিল্লাহ রানা ভাই খুব সুন্দর করা গ্রিজেল না ভাই? আচ্ছা বাচ্চা দুটা সহকারে কত পড়বে?
2500 টাকা
অনলি 2500 টাকা।
একদম, দামাদামির অপশন নেই।
আর বাচ্চা কিন্তু বন্ধুরা এখনো জিরো, হয়ে যে এখন কিন্তু লোমগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখন কিন্তু লোমগুলো আছে, তার মানে বাবা মা এখনো খাওয়ায় এবং নিজেরা দু একটুকু মনে হয় খায়।
হ্যাঁ বাপ মার লোক
যারা বাচ্চা সহকারে নেবেন দেওয়া যাবে। আর নর্মালি যদি আমি দেখাই রানিং পিয়ারটা চোখগুলো একদম সেম, দেখতে পাচ্ছেন কালারও একদম সেম। ভাই এই জোড়া পড়তে মাত্র 2500 টাকা বাচ্চা সহ, মাত্র 2500 টাকা থাকবে একদম।
একদম
প্রিয় বন্ধুরা আমরা এখানে খুব সুন্দর এক জোড়া মিলি রেসার দেখতে পাচ্ছি, খুব রানিং না ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ডানেরটা মাদি আর এই যে বামে ছটফট করতেছে এটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাই মিলি?
1200 1200 1200।
অনলি 1200 টাকা। রেসার কবুতর বন্ধুরা, মিলির মধ্যে কালারফুলি রানিং জোড়া। যে সকল ভাই আজকের এই ছটফট রানিং কালারফুল কোয়ালিটি পিয়ারটা নেবেন, দাম থাকবে আজকে 2000-2500 না, দাম থাকবে মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র মাত্র 1200 টাকা। দেন কত ছটফট করে মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র 1200 টাকা। আমরা একজোড়া কুকা দেখাবো বন্ধুরা, সেটা হচ্ছে রেড কালারের মধ্যে বাসিরাজ কুকা, এটা হচ্ছে রানিং পেয়ার, তাই না ভাই?
রেড কোকা। হ্যাঁ রানি,
এটা প্রচুর পরিমাণে ডাকে বন্ধুরা, হ্যাঁ একটু ভয়ে আছে বন্ধুরা।
কিন্তু ভয় পেতেছে না।
তো যাই হোক, যারা নেবেন পেয়ারটা প্রয়োজনে তারা তো চিনতে পারবে, তারপরেও যারা নিবে প্রয়োজনে আমরা ডাক শুনে নিতে পারবো ভিডিও কল দিয়ে, ঠিক আছে?
যারা কোকা চিনে দেখলে চিনতে পারবো। হ্যাঁ ডাক দেখে নিতে।
এই জোড়াটা রানিং কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকা একদম থাকবে।
না সামথিং কিছু করা যাবে।
সামথিং ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে ভাই চাওয়া দাম 3500 টাকা। পাচিরাজ কুকা রানিং জোড়া নিতে পারবেন বাইকে নক করে, ডাকে প্রচুর পরিমাণে, কেউ চাইলে ডাকও শুনে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন রেসার কবুতর রয়েছে, খুব সুন্দর আগুন চোখের মধ্যে বন্ধুরা, এই দেখেন চোখগুলো হেভি।
এটা এখনো জোড়া খাই নাই, জোড়া দিছি আমি।
নতুনভাবে জোড়া দিচ্ছেন। ডানেরটা মাদি, হ্যাঁ ডানেরটা হচ্ছে এটা নর, এটা মাদি, আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে নর।
নর, নর, এটা মাদি।
আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইজান?
1200, 1200।
এটা পড়বে মাত্র 1200 টাকা বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1200। আমরা এখানে এক জোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছি ভাইয়া, রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
হ্যাঁ হ্যাঁ
এই যে যেটা বামে আছে এটা কি নটটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এই যে এটা মাদি, হ্যাঁ
এই যে বামেরটা এখন যেটা আছে এটা মাদি, ডানেরটা নর। এই জোড়া পড়বে কত ভাই?
1200, একদম 1200।
এটা মাত্র 1200।
হ্যাঁ একদম 1200।
কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন সাইজ তেমন কালার। দেখেন এই পেয়ারগুলো দাম নিলে মানে দেওয়া যায় 2500, 2000, 1800। আজকে ভাইজান দিয়েছে মাত্র 1200 টাকা রানিং জোড়া, মাত্র 1200। আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাক্সি রেসার, মার্শাল্লাহ, এটা তো রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ রানি, একদম 1500 টাকা।
এটা কত পড়বে ভাইয়া? এটা পড়বে মাত্র 1500। এখন অনেকে তো আবার ডিফারেন্স বুঝতে পারবো না, তাই না ভাই? এটা কালার রয়েছে বন্ধুরা, যাই হোক বুঝতে পারতেছেন, ফুললি রানিং।
ডিফারেন্স বোঝার দরকার নেই।
এই পেয়ারটা থাকবে মাত্র 1500 টাকা একদম। যারা এই পেয়ারটা নিতে চান, ট্যাগ আছে পায়ে, আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট দিবেন, মাত্র 1500। এখানে আমরা আরেক জোড়া সুপার মিলি দেখতে পাচ্ছি ভাইয়া, রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো।
করানো 1200, 1200।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র 1200। সুপার মিলির মতো কবুতর রানা ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না, নিতে পারবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এখানে প্রিয় বন্ধুরা আমরা আরেক জোড়া মিলির বাচ্চা দেখতে পাচ্ছি, 6 থেকে 7 ফেদার চলতেছে বাচ্চা।
বাচ্চা 6-7 পরের বাচ্চা, নর্মাদি কনফার্ম।
এই ডানেরটা নর না ভাই, যেটা উড়াল পারতেছে এটা নর, নিচেরটা মাদি, ওরে মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, না না, উড়াল যেটা পাচ্ছে সেটাই মাদি।
আচ্ছা মিলির বাচ্চা, এটা নিউ মডেল বলা যায়, যেহেতু 7 ফেদার হয়ে গেছে, নর মাদি উকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
কেউ পালার জন্য যদি নিতে চান নিতে পারো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওই আরেকটা মাদি আছে।
এখানে আরেকটা মাদি কি রানিং মাদি? এটা 10 ফেদার কিলো রয়েছে।
হ্যাঁ 10 ক্লিয়ার হয়েছে,
এই মাদির কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকায়। খুবই সুন্দর চোখটা দেখায় দেই, দেখেন চোখ দেখেন, খুব সুন্দর চোখের মধ্যে সুপার মিলে একটা মাদি 10 ফেদার জারছে। এই মাদিটা যারা নেবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন।